আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো বাবা মোটরসের পক্ষ থেকে আমি মোহাম্মদ হুসাইন আবারও নিয়ে চলে আসলাম আরো দুটি নিউ কন্ডিশন বাইক নিয়ে। তো সবাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো গাড়ি দুটি কি কন্ডিশনে আছে আমি দেখাবো, সবাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকবেন। আর বাইক দুটি কত প্রাইস আমি সেটাও বলবো ভিডিওর মধ্যে, তো সবাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো প্রথমে আমি দেখাবো বাজাজ ডিসকভার 125 নিউ মডেল, 2022-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা, একদম ফ্রেশ, কোনো জায়গায় স্ক্র্যাচ বা ঘেঁষা নাই, একদম ফ্রেশ। ট্যাঙ্কি দেখান, একদম ফ্রেশ, কোনো জায়গায় মাছির দাগ নাই, সেলা ফাটা স্ক্র্যাচ ঘেঁষা নাই, ইঞ্জিন আনটাচ। পিছনের চাকা দেখান, পিছনের চাকার কিন্তু এখনো ফুটে ওঠে নাই, দেখতে পাচ্ছেন পিছনের চাকার কিন্তু ফুটে ওঠে নাই। এটা Naogaon digital number plate, smart card, যে নিবে আমরা তার নামে ইবিডিপিটের মাধ্যমে করে দেব বিআরটি থেকে। তো এই বাইকটি একদম ফুল ফ্রেশ কন্ডিশনের আছে। সামনে চাকা দেখান, সামনের চাকাও কিন্তু অরিজিনাল, এখনো চাকার ফুটে ওঠে নাই, দেখতেই পাচ্ছেন চাকার কিন্তু ফুটে ওঠে না। নিউ মডেল 125, 2022-এর মডেল, একদম ফ্রেশ নিখুঁত গাড়ি। এটা কিন্তু 10 বছরের রেজিস্ট্রেশন করা, কোনো কিস্তি নাই। যারা 2 বছরের বাইক, 2 বছরের রেজিস্ট্রেশন করা বাইক থাকে, আবার ফুল টাকারও চান সবাই, তো এই বাইকটি তাদের জন্য। 10 বছরের রেজিস্ট্রেশন করা, কোনো কিস্তি নাই, কোনো ঝামেলা নাই, শুধু নিবেন আর চালাবেন। এটার প্রাইস মাত্র 1,40,000 টাকা। আর ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট আছে 5%। আর পাশে যেটা আছে এটা হচ্ছে হিরো ব্র্যান্ডের হিরো স্প্লেন্ডার APD, hero Splendor. তো এটার মডেল হচ্ছে 2016-র মডেল, হিরো স্প্লেন্ডার প্রো, একদম ফ্রেশ, দেখতে পাচ্ছেন। চাকা টাকা অরিজিনাল চাকাই, চাকা দেখান, একদম নতুনের কন্ডিশন। এই বাইকটাও একদম fresh, Bogura digital number plate, smart card, all everything okay, একদম ফ্রেশ। দুটি বাইকই আলহামদুলিল্লাহ। এটার প্রাইস, এটা একদম পানির দামে, এটার প্রাইস মাত্র 60,000 টাকা। মাত্র 60,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Hero Splendor plus pro, digital number plate, smart card. সামনে চাকা দেখান, সামনের চাকা অরিজিনাল চাকাই আছে, দেখতেই পাচ্ছেন। বয়স হলেও কিন্তু গাড়িটা যত্ন সহকারে ব্যবহার করা হয়েছে। তো যারা কম বাজেটের বাইক নিতে ইচ্ছুক আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন।
আর এছাড়াও হিউজ পরিমাণ আমাদের শোরুমে কালেকশন আছে। যারা পুরাতন বাইক নিতে ইচ্ছুক, আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পূজা উপলক্ষে কিন্তু আমাদের শোরুমে কিন্তু ৫,০০০ করে ডিসকাউন্ট দিচ্ছে প্রতি বাইক পিস। তো যারা বাইক নিতে ইচ্ছুক, আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আমাদের শোরুম লোকেশন চান্দাইকোনা, বগুড়া বাজার, জনতা ব্যাংকের নিচতলায়, শেরপুর, বগুড়া। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকের পর্যন্ত এই পর্যন্ত শেষ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।